তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে থেকে হচ্ছে আমার 3 দিন রান্নার ছুটি, কি মজা, তাই না? 3 দিন আর রান্না বান্না হবে না। আমাদের এখানে হচ্ছে গুরুদেবের হচ্ছে মাতৃসংঘ অনুষ্ঠান আছে, আর তার সাথে অষ্টম প্রহর আছে 3 দিন। ওখানেই হচ্ছে পুরো পাড়ার খাওয়া দাওয়া সব, সারাদিন ওখানেই সব। 3 দিন রান্না বান্না সব বন্ধ, আহ তাই না? তো এই যে এখন আমরা যাব হচ্ছে প্রভাত ফেরিতে, ওর জন্য রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। 3 দিন রান্না হবে না, কি আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, তাই না? তুমি কি কিনবা মেলার থেকে? হ্যাঁ, ওর শুধু খেলনা, ওখানে অনেক দোকান বসেছে। খেলনা কিনবা? কি খেলনা কিনবা? আর আর
লরি, আরো অনেক কিছু বাইক,
তাই আর কি খাবা?
চিপস, এই কুরকুরে, ক্যাডবেরি,
হুম, তাই এসব খাবা?
বড় একটা চকলেট।
তা তুমি ঠাকুর নমো করেছো? তো চলো তোমাদের সাথে শেয়ার করব।
আজকে টাটা।
যে ও আসলেই হাই হ্যালো টাটা বাই, ও ক্যামেরার সামনে আসলেই হয়েছে। তো চলো দেখতে থাকো।
এই দেখো মাঠে চলে এসেছি। তো তোমাদের আমি পুরো মাঠটা ঘুরে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর, কত বড় প্যান্ডেল করেছে, ডেকোরেশনটা দেখো জাস্ট অসাধারণ। দেখো এই দেখো কত লোক মাঠে, এত বড় মাঠটা, তাই দেখো পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল। আর ওইদিকে সব দেখো, ওই যে এই যে ব্যান্ড পার্টিটা সব রেডি হচ্ছে। আর ওইদিকে ওই দেখছিলে আমার শাশুড়ি মা হচ্ছে ওই মালসা ভোগের জন্য নাম লেখাতে আসলো, আর হচ্ছে ওই প্রণামীর টাকা দিতে এলো।
দেখো গাইস, গোপুসোনাও আমাদের সাথে এতটা গরমে এতটা রোদের মধ্যে হচ্ছে গুরুদেবের সঙ্গের প্রভাত ফেরিতে যাচ্ছে। তো দেখো গোপুসোনা কি সুন্দর সেজেছে, এই দেখো কত সুন্দর সেজেছে, দেখতে পাচ্ছ?
এই দেখো এই গাড়িতে করে হচ্ছে গুরুদেব যাবেন প্রভাত ফেরিতে। তো দেখো গাড়িটা কত সুন্দর সাজানো হয়েছে। ওপরে ওই দেখো অত বড় একটা ছাতা দিয়েছে, যেহেতু এতটা রোদ ওর জন্য গুরুদেবের মাথায় রোদ লাগবে। ওই যে গুরুদেবকে বসানো হচ্ছে সিংহাসনে। তো এই যে গুরুদেবকে সিংহাসনে বসিয়ে গুরুদেবকে ওই যে মালা পরিয়ে দিয়েছে, আর ওই যে গুরুদেবকে হাওয়া করছে, গুরুদেবকে ভোগ দিয়েছে।
তো এই যে গুরুদেব, এই হচ্ছে আমাদের গুরুদেব। এই যে এখন হচ্ছে বেরোনো হবে। এই যে সবাই রাস্তায় এই যে একে একে সারি সারি করে লাইন দিয়ে এখানে এই যে দাঁড়িয়ে আছে। এই যে রাস্তায় জ্যাম বলে তাই হচ্ছে দাঁড়ানো হয়েছে। ওই যে পেছনে পড়ে গেছেন গুরুদেব, তাই হচ্ছে গুরুদেব আগে সামনে যাবেন, তারপরে হচ্ছে সবাই যাবে। এই দেখো আমার ছেলেও আছে, টোটোতে করে যাচ্ছে।
দেখো এতটা রোদ, আর এতটা রোদের মধ্যেও দেখো কত লোক।
ওই যে ও হচ্ছে আগের টোটোতে আছে, ও যেহেতু হেঁটে রোদ্দুরের মধ্যে যেতে পারবে না তাই ও টোটোতে করেই যাচ্ছে। ওকে বললাম তুই বাড়ি থাক, এতটা রোদে যেতে হবে না, কিন্তু ও এসবে যেতে পছন্দ করে খুব।
গাইস
এসবে যেতে না, যেখানে আনন্দ অনেক লোকজন, সেখানেও থাকতে বেশি পছন্দ করে। প্রায় 4 কিলোমিটার পর্যন্ত এই যে সবাই এই রোদ্দুরের মধ্যে হেঁটে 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 যাবেন।
এই দেখো একটু আনন্দ করতে ভালোবাসে। ওই যে ও আগে টোটোতে করে যাচ্ছে ও দাদার সাথে বসে।
তো এই দেখো এতটা রোদ, এই রোদের জন্য হচ্ছে ইয়েগুলো, এই টুপির মতো এইগুলো সব মাথায় দিয়েছে সবাই। দেখো এই দেখো সব হেঁটে হেঁটে এখন যাবো এই রোদ্দুরের মধ্যে। এই দেখো এই যে এবার সবাই বাড়ির পথে যাচ্ছে। এই যে এই দেখো সবাই বাড়ির দিকে যাচ্ছে। তো তারপরে যে গাড়ি থেকে এবার গুরুদেবকে আবার নামানো হলো, গুরুদেবকে গাড়ি থেকে নামানো হলো। তারপরে এই যে গুরুদেবের আসন, এখানে গুরুদেবকে বসানো হয়েছে। এবার গুরুদেবকে আবার ভোগ দেওয়া হবে, আবার হচ্ছে যে প্রসাদ দেওয়া হচ্ছে। এই দেখো সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, শরবত বিতরণ করা হচ্ছে।
একটা দেশলাই দিয়ে যাবেন, কেউ কাছে দেশলাই থাকলে দিয়ে যাবেন, গ্যাস লাইট বা দেশলাই দিয়ে যাবেন।
এইদিকে দেখো সবাই হচ্ছে প্রসাদ খেয়ে, তারপরে হচ্ছে শরবত খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে এইদিকে পতাকা উত্তোলন করা হচ্ছে। তো দেখো ওই যে ওই গুরু ভাইটা হচ্ছে প্রথমে পুজো করবেন, তারপরে পতাকা উত্তোলন হবে। তো দেখো কত সুন্দর মন্ত্রপাঠ করছে।
তদ্বিষ্ণু পরমাং
सदा पश्यन्ति शूरया देवी वा चक्षुरातत।
আসো আমার কাছে আসো।
ॐ अपवित्रा पवित्र वा सर्वावस्था गतः विवा यस्वरेत् पुण्डरीकाक्ष शवाच अभ्यन्तर शुचि। ॐ शुचि। ॐ सर्वमङ्गल मङ्गला वरेणं वरदं शुभं नारायण नमस्कृत्य सर्वकर्माणि कारये। शङ्खचक्रधरं विष्णु त्रिभुजं पीतवाससां पारम्भे करवणां विप्र पुण्डरीकं सरेथली। माधव माधव वाची माधव माधव हृदि शरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम्। ॐ श्रीमाधवम् ॐ श्रीमाधवम् ॐ श्रीमाधवम्। ॐ विभाषते ब्रह्मणा भाषते विष्णु तेजसे जगत् सवित्रेषु जयि पवित्रकर्मणायिने तीरवयर्घं भगवते श्री।